রোজা অবস্থায় যদি মা বোনদের যদি মাসিক চলে আসে, মেন্স চলে আসে, তাহলে কি করণীয়? কথা তো একটাই, মা বোনদের রমজান মাসে যদি মাসিক চলে আসে, মেন্স চলে আসে, তাহলে তার জন্য সেই রোজা বন্ধ করা, সেই দিন তার রোজা হবে না, সেই রোজাটা রমজানের পরে তার আদায় করতে হবে। এই রোজা একটা রোজা আদায় করলেই হয়ে যাবে। আর ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি একটি রোজা ছেড়ে দেয়, তাহলে ওলামায়ে কেরাম বলেন একটি রোজার বিনিময়ে তাকে 60টি রোজা আদায় করতে হবে। সেজন্য রোজা অবস্থায় আমরা আমাদের মা বোনদের যেই অসুবিধা আছে, আল্লাহ তাআলা তাদেরকে ছাড় দিয়েছে। রোজা অবস্থায় মেডিসিন সেবন করে মাসিক বন্ধ করে রোজা আদায় করা যাবে কিনা? যাবে। আপনার শরীরের কতটুকু পরিমাণ ক্ষতি হচ্ছে, মেডিসিন সায়েন্স বলে, ডাক্তারগণ বলে, এই ওষুধ সেবন করে, মেডিসিন সেবন করে যদি কেউ তার মেন্স মাসিক বন্ধ করে, তাহলে তার জন্য কিন্তু অনেক ক্ষতিকর বিষয় হয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনদেরকে এই পচা দুর্গন্ধময় রক্তটাকে বের করে শরীরটাকে সতেজ এবং শক্তিশালী ভালো রাখার জন্যই কিন্তু আল্লাহ তাআলা এই পথ অবলম্বন করেছেন। অতএব আপনি কখনো এটা করবেন না। আল্লাহ তাআলা আপনাকে আর আপনাদেরকে এই সিস্টেমটাকে আল্লাহ তাআলা চালু করে দিয়েছেন। আল্লাহর কলমের উপরে, আল্লাহর সিদ্ধান্তের উপরে আমরা সিদ্ধান্তটাই অটল থাকব। আল্লাহর সিদ্ধান্তটাকে কখনো আমরা অসিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করব না, কারণ আল্লাহর ফাইসালাই হচ্ছে সমস্ত উত্তম ফাইসালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল যালিমুন। যারা আল্লাহর হুকুমকে, আল্লাহর বিধানকে যারা অমান্য করে, যারা মানে না, তারা কাফের, তারা ফাসেক, তারা জালেম, তারা গুনাহগারদের অন্তর্ভুক্ত।